আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লং নেকলেস নিয়ে চলে আসছি।
এই কানটা
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আসে, নতুন নতুন কালেকশন আসে পদ্মা সিলভার জুয়েলারিতে। সো এগুলো আপনাদেরকে দেখাবো। এই ঝুমকাটা তো মোটামুটি প্রচুর হিট একটা কালেকশন, এটা একটু পরে দেখাই। নতুন যেগুলো আসছে একটু রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসে, সেগুলো আজকে একটু আগে দেখাবো। প্রত্যেকটার সাথে কানের দুল থাকবে, আমরা কানের দুল সহ প্রাইস বলবো। আর যদি কেউ কানের দুল সহ নিতে চান সেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ডিটেলসে বলে দিব। এবার এইটা একটু আগে দেখান। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন, এই যে এটা কিন্তু লং, ঠিক আছে? আর টার্সেল দিয়ে যখন পরবেন তখন আরো লং করে পরতে পারবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1200 টাকা কানের সাথে সাথে।
1200 টাকা, কানের সহ 1200, তাই না? আচ্ছা, দেন এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালেকশন ছোটর মধ্যে। এই যে ছোটর মধ্যে প্রাইস, কানের দুল সহ এটার প্রাইস কত পড়ছে?
পলাশ দা
দুল সহ এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। আচ্ছা, দেন এইটা দেখাই, খুব মানে কিউট কিউট কালেকশন। দেখেন কানের দুল সহ 1000।
সিম্পলের ভিতর খুবই সুন্দর এটা।
আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। কালার চলে গেলে পরবর্তী দেখা যায় 2-3 বছর পরে যখন কালার চলে যাবে তখন কালার করাতে পারবেন। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোন। এটা ইয়ারিং সহ প্রাইস 1000।
1000 1000।
আচ্ছা, এইগুলোর মধ্যে আরো অনেক আছে। এই ডিজাইনটা দেখেন, বেলটা কি সুন্দর ডিজাইন করা, দেখছেন কি চমৎকার। প্রাইসিং 1000 টাকা। আচ্ছা, দেন এইটা দেখেন, এটার চেনটা আমরা একটু দেখাবো, খুবই প্রিটি দেখতে। একটু ধরেন ভাইয়া, ওয়াও কি সুন্দর, সেম দাম।
এটা লংও বেশি আছে,
এটা লং অনেক বেশি, আর এগুলো টার্সেল দিয়ে লং করলে তখন আরো হবে। প্রাইস এটা 1000, কানের দুল সহ।
1000 টাকা।
এইটা দেখেন, এটার চেনটা কত সুন্দর। আমি চেনটা একটু দেখাই, দেখেন এটা হচ্ছে চেন, প্রত্যেকটা রিয়েল স্টোন নিতে পারবেন।
কান ছাড়াও যদি কেউ নিতে চান নিতে পারবেন।
সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইস বলে দিবে। এইটা এত সুন্দর লাগছে আমার কাছে, দেখেন কি সুন্দর, সিম্পলের মধ্যে কত ইউনিক কালেকশন নিয়ে আসছে ভাইরা। প্রাইসিং 1200 টাকা, এটা 1200 টাকা।
1200 টাকা।
এই যে এটা একটু গর্জিয়াস এর মধ্যে আছে, পেন্ডেন্টটা একটু গর্জিয়াস। এটার দাম কত ভাইয়া?
এটাও 1200 টাকা আছে।
1200। আমরা প্রত্যেকটা কিন্তু কানের দুল সহ প্রাইস বলছি, ঠিক আছে? 1200 টাকা। এই যে আচ্ছা, এই নেকলেসটা একদম নতুন আসছে, আমি এটা দেখেই আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। সামনে পূজা আসছে, পূজার জন্য কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। আর এটা পার্লের ভিতরেও আছে, আর এটা হচ্ছে আপনার ক্রিস্টাল পাথরের।
পার্লের ভিতরে আছে একটা
এগুলো যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। ভাই এটার দাম কত?
1500 টাকা,
1500 টাকা। এটা দেখেন কি সুন্দর, কানের পেয়ে যাবে।
সাথে কানের পেয়ে যাবে।
এটাও কি সেম 1500 টাকা।
সেম প্রাইস।
ডিজাইনটা একটু চেঞ্জ, বাট প্রাইস একই, বড় প্রাইস একই থাকবে 1500 টাকা।
একটু এটা ছোট আর লকেটটা বড়।
এইটা দেখান ভাই, এগুলো প্রত্যেকটার সাথে কানের দুল হবে। এটার দাম কত?
এটা 1200 টাকা কানের পাবেন
কানের সহ 1200 টাকা। আচ্ছা, কানের সহ 1200 টাকা। এই যে আপনাদের পছন্দের কালেকশন, ঠিক আছে? এটার ঝুমকাটা আমি ধরছি, দেখেন কি কিউট দেখতে। আর এটা হচ্ছে আপনার নেকলেসটা। প্রাইস কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালেকশন আছে মিনাকারির মধ্যে, এটাও ইয়ারিং সহ প্রাইস কত?
ইয়ারিং সহ 2000 টাকা পড়বে।
আচ্ছা, এটা কানের দুল সহ প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
2000।
আচ্ছা, কানের দুল সহ প্রাইস 2000 টাকা। নেক্সট আছে এই যে আপনাদের পছন্দের সেই ঝুমকাটা, এটা ইয়ারিং সহ আছে। এই যে দেখেন, আমি একটু হাতে ধরে দেখাই। এটার সাথে আপনারা হচ্ছে এরকম একজোড়া ঝুমকা পাবেন, লং নেকলেস পাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা সেট। আচ্ছা, তারপরে ডিজাইন আছে এগুলোর মধ্যে অনেক, আমরা আর কি দুই তিনটা দেখাচ্ছি, বাকিগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে ভাইয়ারা ছবি দিয়ে দিবে। এখানে এটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত ভাইয়া?
না না, এটা কিন্তু কোনটা?
এটা কত? এটা 1400 টাকা।
এটা 1400 টাকা।
আর এই মিনাকারিটা একটু দেখাই, এটা তো হিট কালেকশন, এটার দাম কত ভাইয়া?
2000 টাকা কানের সহ।
কানের সহ 2000 টাকা। এর বাইরে এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, স্ক্রিনশট নিলে দেওয়া পসিবল, ঠিক আছে? প্রত্যেকটাই খুবই সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক, পার্লের মধ্যেও আছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার হচ্ছে 2, শপ হচ্ছে 3 আর 11, চাঁদনি চক মার্কেট।
মেরুনটা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।